আর না হয় পরিষ্কার এই আন্দোলন পারিবারিক আন্দোলনে পরিণত হবে। সুস্পষ্টভাবে এই আন্দোলন পারিবারিক আন্দোলনে পরিণত হবে। আমরা আমার শিক্ষক বন্ধুদেরকে অনুরোধ করব, উত্তর পাশে যারা আছেন তারা সবাই দক্ষিণ পাশে চলে আসেন। উত্তর দিকের গাড়ি চলাচলের পথটা ক্লিয়ার করে দেন, উত্তর দিকের গাড়ি চলাচলের পথটা ক্লিয়ার করে দেন। আপনারা সবাই আমাদের এই দক্ষিণ পাশে চলে আসেন, উত্তর দিকের গাড়ি চলাচলের পথটা ক্লিয়ার করে দেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর বন্ধুদেরকে অনুরোধ করতে চাই, আপনারা আমাদের ছাত্র, আপনারা আমাদের পুত্র, আপনারা আমাদের সন্তান, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের আত্মিক বন্ধনের সম্পর্ক। আমাদের বিষয়টা অনুধাবন করেন। একটাবারের জন্য আমাদের সরকার যে ওয়াদা করেছে সেই দাবিটা এখান থেকে নিয়ে যাওয়ার সুযোগ করে দেন। আর যদি না দেন, সরকারের প্রশাসন হিসেবে আপনারা আমাদেরকে হয় ফাঁসি দিবেন, না হয় গুলি চালিয়ে সবাইকে শেষ করে দিবেন। তাছাড়া আমরা উঠবো না। কথা পরিষ্কার, চিৎকার দিয়ে বক্তব্যের কোনো সুযোগ নাই। পরিষ্কার বক্তব্য চলবে, ধারাবাহিকভাবে বক্তব্য চলতে থাকুক। যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এখানে অবস্থান করেন, আমরা ধারাবাহিকভাবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আস্তে আস্তে উনি।